শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সকল দপ্তর প্রধান, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজ ও সাংবাদিকগণের সাথে জেলা প্রশাসকের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৯শে ডিসেম্বর সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল আলম রাসেল এর সভাপতিত্বে ও সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি অনিন্দিতা রানী ভৌমিক, ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিন, উপজেলা কৃষি অফিসার ফরহাদ হোসেন, উপজেলা প্রকৌশলী শুভ বসাক, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার ATM Foyzur Razzak, বিএনপির আহ্বায়ক শাহজাহান আকন্দ, যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, উপজেলা জামায়াতের আমির মাওলানা নুরুল ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা শাহিন আলম, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সুশীল সমাজের নেতৃবৃন্দ সহ গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। উক্ত সভায় বিভিন্ন বক্তারা উপজেলার নানা সমস্যা ও করণীয় সম্পর্কে বক্তব্য রাখেন। পরে জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান সেসব সমস্যা পর্যায়ক্রমে সমাধানের আশ্বাস প্রদান করেন।
এটার জন্য ভুগবে কিন্তু পুরো উপজেলার মানুষ। তো এই অবৈধ দখল যা আছে এগুলো উচ্ছেদ করতেই হবে, যেভাবে হোক, যে প্রক্রিয়া হোক, এটা শুরু করতে হবে আমাদের। না হলে এই ধরনের বন্যা আবার হওয়ার সম্ভাবনা আছে, যে কোটি কোটি টাকার ক্ষতি আবারও হবে। এই বন্যা তো ভয়াবহ বন্যা ছিল, এটা 30-35 বছরের মধ্যে এলাকার মুরব্বীরা কেউ দেখেনি। এই ভয়াবহ বন্যা দেখার জন্য, মানুষের সঙ্গে সহমর্মিতা জানানোর জন্য আমাদের সরকারের মাননীয় উপদেষ্টা এখানে এসেছিলেন, সচিব মহোদয় এসেছিলেন। বিষয়টা তাদের নজরে আছে। এখানে বাঁধ দেওয়ার বিষয় এসেছে মহারশি নদীতে, তারা এটা জানেন, সরকার জানেন, নিশ্চয়ই উদ্যোগ নিচ্ছে। এটা স্থায়ী, আমি শুনেছি একাধিকভাবে হবে, সাময়িক একটা বাঁধের মতো হবে যে আগাম বর্ষাতে বা সামনে যাতে না হয়। আর এটার জন্য ভুগবে কিন্তু পুরো উপজেলার মানুষ।
মিজানুর রহমান, স্টাফ রিপোর্টার, শেরপুর জেলা।